নালিতাবাড়ি থেকে খুব সহজেই চলে আসা গেছে। ২০ টাকায় টিকিট করে ভিতরে প্রবেশ করে অবাকই হয়েছি বইকি। ঢাকা থেকে এত দূরে এত সুন্দর একটি ইকো পার্ক আছে সেটি জানা ছিল না। ভিতরে প্রবেশ করেছি, বিস্ময় বাড়ছে। প্রকৃতির অবারিত সবুজ আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। এগুচ্ছি আর ভাবছি যে ৪০ হেক্টর বনভূমির যে ইকো পার্ক, সেটি সবটা কি আমাদের পক্ষে ঘুরে দেখা সম্ভব পায়ে হেঁটে? তারপর আমাদের সাথে একটি বাইক ছিল, আমরা সিদ্ধান্ত নিলাম বাইকে করেই পুরো এলাকাটি ঘুরব। তবে খুব একটা পরিকল্পনা না করে বা আগে থেকে জানা না থাকলে এখানে পুরোটা ঘুরে দেখা কিন্তু প্রায় অসম্ভব। এই ইকো পার্কটিতে পাহাড় রয়েছে, বেশ কয়েকটি পাহাড় রয়েছে, যেগুলোকে গারো পাহাড় বলা হয়। সেই পাহাড়েও আপনাদেরকে আমরা নিয়ে যাব। তো স্থানীয় মানুষ খুব একটি দেখিনি, তবে তারা কিন্তু কেউ কেউ ছোট ছোট দোকান নিয়ে বসেছেন, কিছু পণ্যের পসরা সাজিয়েও বসেছেন কেউ কেউ। তাদের সাথেও আমরা কথা বলেছি। আসলে শুক্র এবং শনিবার সবচেয়ে বেশি পর্যটক এখানে আসে বলে তারা আমাদেরকে জানিয়েছে।
মা গো, কত বুদ্ধি
আপনি এখানকার?
ওরে।
হ্যাঁ, আপনি এখানকার?
হ্যাঁ, এনটি।
বাড়িটাই নাই?
হ্যাঁ, আরো কত বুড়ো হয়ে রেখে গা, খুব এটা লেগছি হবো মরে দি না।
তা আপনি বলেন, বুড়ো হলেন কি হয়েছে, আপনি কথা বলতে পারেন তো না?
হ্যাঁ, এনটি বাড়ি।
এখানে কেমন লোকজন হয়, কেমন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
অনেক। বাইক থাকাতেই আসলে আমাদের সুবিধা হয়েছে। একেবারে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি, পায়ে হেঁটে আমরা যতটুকু দেখেছি তার চার ভাগের এক ভাগও দেখতে পারতাম না। তো এবং পুরো এলাকাটি উঁচু নিচু, মানে হাঁটার জন্য খুব পরিশ্রম করতে হয়। তো খুব ফিটনেস ভালো না থাকলে পুরো এলাকা বা কিছুটা হাঁটাও খুব বেশ কষ্টসাধ্য হয়ে যায়। তারপরও যে প্রকৃতির সান্নিধ্য একেবারে অসাধারণ লাগছিল। আমরা দেখেছি যে বেশ কিছু পর্যটক এখানে ছিল এবং তারাও কিন্তু ঘুরে ঘুরে দেখছে। স্থানীয় কিছু ফটোগ্রাফার যারা আসলে এই দর্শনার্থী বা ভ্রমণকারীদের ছবি তুলে দেয়, এমন কয়েকজনের সাথেও আমাদের পরিচয় হয়েছে। এরপরে আমরা একটি উঁচু টিলায় উঠেছি, সেখানে আমরা দেখেছি একটি দোকান, কিছু স্থানীয় একজন বেশ পসরা সাজিয়ে বসেছেন। এখানে কতদিন ধরে আছেন?
মেলা দিন ধরে।
কেমন লোকজন কেমন হয়? করোনার সময় আসছে লোকজন?
না,
বন্ধ ছিল নাকি? কবে খুললো?
এরকম মাস দুই খুললো,
আগে বন্ধ ছিল,
বন্ধ ছিল।
এখন কেমন আসে, কেমন পর্যটক?
কম কমই দেখতেছেন, ফাঁকা ফাঁকা।
এমনি শুক্র শনিবার মনে একটু বেশি আসে
হালকা পাতলা শুক্রবার দিন না, আর শনিবারের দিন ওইরকম না, শুক্রবার দিন গাড়ি আসে
পিকনিকে।
পিকনিকে।
মানুষ আর প্রকৃতির মিলেমিশে থাকার সভ্যতাই দেখতে চেয়েছিল সবাই। এখানে এসে সেটি আমার বারবার মনে হচ্ছিল। প্রকৃতি এবং মানুষ যদি এমন সহ অবস্থানে থাকতে পারত তবে কতই না ভালো হতো। দর্শনার্থীদের আগ্রহ, উচ্ছ্বাস আমরা দেখেছি। পুরো এলাকায় আসলে এত বড়, মানে দর্শনার্থী থাকলেও খুব গায়ে গায়ে লেগে যায় এমনটি নয়। অনেক বড় একটি জায়গা রয়েছে, স্থানীয় অনেক মানুষজনেরও আমরা দেখতে পেয়েছি। আসলে এরকম একটি ইকো পার্কের পাশে যারা থাকে, এই ইকো পার্ককে ঘিরে তাদের রুটি রুজির কিছুটা ব্যবস্থা তারা করতে চেয়েছে, সেটিও আমরা আসলে দেখেছি। এবার আমাদের মূল পরিকল্পনা, আমরা একটু পাহাড়ে উঠতে চাই, গারো পাহাড়ে। সেইটি ওঠার জন্য আসলে সিঁড়ি রয়েছে। তথাকথিত যে পাহাড় বেয়ে বেয়ে ওঠা সেরকম নয়, সিঁড়ি করে রাখা হয়েছে, অনেক আগের সিঁড়ি বোঝা যাচ্ছে, তবে অনেকটা উঁচুতে উঠতে হবে। যাদের ফিটনেস ভালো তারা খুব সহজে হয়তো উঠতে পারবেন, তবে যারা কিছুটা দুর্বল তাদের জন্য এই সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা বেশ কষ্টেরই হবে। আর এখানে আসলে বাইক নিয়ে যাবারও কোনো স্কোপ নেই, সেক্ষেত্রে পায়ে হেঁটেই আসলে সবাইকে উঠতে হবে। তার সৃষ্টি এই পৃথিবী কত সুন্দর। আমরা দূরে যে পাহাড় দেখতে পাচ্ছি তা ভারতের মেঘালয় রাজ্যের। মেঘালয় রাজ্য ভারতের একটি খুবই সুন্দর রাজ্য, সেটি সম্পর্কে আমরা জেনেছি। সেখানে পাহাড় রয়েছে, অবারিত সবুজ রয়েছে। আসলে এটি হয় প্রয়োজন থেকেই তো আসলে ব্যবসার ধারণা আসে। স্থানীয় যারা, তারা কিন্তু সেই ধারণাকে কাজে লাগিয়েই এখানে ব্যবসা করে যাচ্ছেন। আমরা যে দিনটাতে এসেছি সেটি শুক্রবার বা শনিবার ছিল না, তারপরেও যে দর্শনার্থী দেখেছি হতাশাজনক নয়। এই যে উঁচুতে উঠলো, এখানে উঠে কিন্তু আপনি ক্লান্ত হতে পারেন, তখন এই শরবতগুলো খাওয়ারও ব্যবস্থা রাখা হয়েছে আসলে। এবার নামবার পালা, সিঁড়ি দিয়ে নামছি আর ভাবছি ওঠা যতটা কঠিন নামা ততটা নয়। এরপরে এই যে নামতে নামতে আলো ছায়ার খেলা, সূর্যের সাথে লুকোচুরি খেলা, ভালো লাগে এরকম লুকোচুরি, ভালো লাগে।
আলোময় দিন, আগে বলছিলাম যে শীতকাল, কুয়াশা ছিল সকালে, ক্রমান্বয়ে এই কুয়াশা কেটে গেছে, রৌদ্রোজ্জ্বল একটি দিন। এরপরে হাঁটছি হাঁটছি একটি লেকের পাড় দিয়ে, স্বর্গের পথ নাকি নির্জন, ঠিক এখানে এসে আমার তাই মনে হয়েছে। এত সুন্দর একটি পরিবেশ, এত নির্জন, শুধু পাখির শব্দ আপনি শুনবেন, শুধু পাখির গান আপনি শুনবেন, এটি অসাধারণ। এই যে লেকটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আসলে পরিকল্পিত, পরিষ্কার পরিচ্ছন্ন, এটি আমাকে অবাক করেছে। এই যে বলছিলাম যে প্রয়োজন থেকেই ব্যবসার ধারণা জন্মে, একটি ঘোড়া নিয়ে একটি ছোট্ট শিশু এখানে আছে। এই ঘোড়াটিতে উঠতে 20 টাকা দিতে হবে, তবে এই ঘোড়াটিতে ওঠা যাবে। দু একজন দর্শনার্থীকেও আমরা দেখেছি ঘোড়ায় উঠতে, এবং ঘোড়াটি রুগ্ন। আমি জিজ্ঞেস করেছিলাম কি খাওয়ানো হয়, তো ঘাস এবং অন্যান্য বেশ কিছু খাবারের কথা তারা আমাকে বলেছে। তো হাঁটতে হাঁটতে আরও বেশ কিছু মজার জিনিস আমরা দেখেছি। শিশুদের জন্য খুব আনন্দের হবে এই ভ্রমণ, তারা এখানে আসলে খুবই আনন্দ পাবেন, নিশ্চিতভাবে বলা যায়। আবারও সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা বেশ কঠিন, সেটা আসলে সবার জন্যই। এরপরে আমরা এগুচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারে উঠলে পুরো এলাকাটি একবারে উপর থেকে দেখা যাবে, সেটি অসাধারণ হবে। আমরা ওয়াচ টাওয়ারে উঠতে চাই, সেজন্য সেখানে গিয়েছি, 20 টাকায় টিকিট করেছি। এরপরে আস্তে আস্তে উপরে উঠছি। এখানেও নিশ্চিতভাবে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, কেননা উপর থেকে সব কিছুই ভালো লাগে। তো উঠতে উঠতে দেখেছি যে এই ওয়াচ টাওয়ারের দেয়ালে অসংখ্য নাম সেটে রাখা হয়েছে, ভালোবাসার কথা জানানো হয়েছে। মানুষ আসলে অমর হতে চায়। এই নামগুলো যে দর্শনার্থীরা আসেন তারা সবাই দেখেন। এভাবেই এই কারণেই হয়তো এগুলো লিখে রাখা হয়। তো যাই হোক, আমরা উঠছি, কিছুটা ক্লান্ত লাগছে, উঁচুতে উঠতে হচ্ছে বারবার। তো যাই হোক, আমরা উপরে উঠছি, নিশ্চিতভাবে ভালো কিছু দেখব। ওই দূরে অদূরে যে পাহাড় আমরা দেখতে পাচ্ছি তা ভারতের মেঘালয় রাজ্যের। অসাধারণ, অসাধারণ, সবুজ ছাড়া যেন কিছুই নেই, প্রকৃতির অবারিত বিচরণ। সবুজ আরও সবুজ হওয়ার পাল্লা দিচ্ছে, এত সুন্দর। সবকিছু মিলিয়ে এই জার্নিটা আমাদের অসাধারণ ছিল।